তো এই মজলিসে বসতে পেরে খুশি না বেজার বলেন? আমি একটি আয়াত পড়েছি, কেমন দামি আয়াত শুনলে অবাক হবেন। আয়াতটি হলো কোরআনের 3 নম্বর সূরা। কয় নম্বর সূরা? মনে রাখবেন ভালো করে, 3 নম্বর সূরা, 3 নম্বর পারা, 13 নম্বর পৃষ্ঠা, 3 নম্বর লাইন, সূরা আলে ইমরানের 30 নম্বর আয়াত। আল্লাহু আকবার বলেন। মিল আছে না নাই? অধিকাংশ মুফাসসিরিনে কেরামগণ একমত, যদি এই আয়াতের উপরে আমল করে কোনো বান্দা বান্দি এই আয়াতটাকেই মেনে চলে, তাহলে আল্লাহর জান্নাতে যেতে তার কোনো হিসাব লাগবে না। আচ্ছা বলেন তো, যেই আয়াতের উপরে আমল করলে জান্নাতে যেতে কোনো হিসাব লাগবে না, তার মতো সুকপালওয়ালা কেউ আছে? কেয়ামতের ময়দানটা কেমন কঠিন হবে জানেন? সাধারণ একটা উদাহরণ দেই আমি। যদি সূর্যটা মাথার কাছাকাছি চলে আসে, মাথার এক বিগত অথবা এক হাত উপরে থাকে, কেমন অবস্থা হবে? চৈত্র মাসে আপনারা খেতে কাজ করতে যান, সূর্য এখন লক্ষ কোটি কোটি মাইল উপরে, এরপরও সূর্য একটা মুখ দিয়ে আলো দেয়, সেই গরমে থাকতে পারি না, মাথার মধ্যে টুপি অথবা ছাতা ব্যবহার করে, ঠিক কিনা বলেন? কেয়ামতের ময়দানে সূর্যের আরো অনেকগুলো মুখ আছে, সবগুলো মুখ আল্লাহ আমাদের দিকে ফিরিয়ে দিবেন আর মাথার কাছাকাছি চলে আসবে। এর তাপে, এর গরমে সর্বপ্রথম মাটিটা তামা হয়ে যাবে, এরপরে মাথার বাটি ফেটে যাবে, মাথার মগজগুলো বাতের মারার মতো টকবক করে করে ফুটতে থাকবে। প্রত্যেকের অবস্থা এমন হবে কেউ কারো পরিচয় দিবে না, জিহ্বাটা বের হয়ে কুকুরের মতো নাভি পর্যন্ত ঝুলবে, নাকের ছিদ্র কানের ছিদ্র দিয়া মগজগুলো বের হতে থাকবে। মানুষ রক্ত পুজ ঘামের মধ্যে কেউ সাঁতরাবে, কারো হাঁটু পরিমাণ হবে, কারো বুক পরিমাণ হবে, কারো গলা পরিমাণ হবে, কেউ ঠাঁই পাবে না, সাঁতরাতে থাকবে। এই অবস্থায় কত কঠিন হবে কল্পনা করা যায়? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আবাসার মধ্যে বলেন, কেমন কঠিন হবে জানো? কেমন কঠিন হবে আল্লাহ একটু বলেন তো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, শোনো, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, ওই দিন ভাই ভাইয়ের পরিচয় দিবে না, ভাই ভাই থেকে পালায়ন করবে। এখন যদি কেউ একটা ভাইকে মারে, মা বাবার আগে ভাই দৌড়ে যায়, ঠিক কিনা বলেন? লাঠি নিয়ে যায় প্রতিবাদ করবার জন্যে। ওই দিন সর্বপ্রথম ভাইয়ের কাছে যাবে, বিপদে পড়ে একটা নেকের জন্য, ভাই একটা নেক দাও। ওই দিন ভাই বলবে, কে তুমি? মানান্তা, তোমার পরিচয় কি? দুনিয়াতে ভাই বলতে কেউ ছিল না আমার। ও উম্মিহি, মায়ের কাছে যাবে, মা ভাইয়ের কাছে গিয়েছি একটা নেকের জন্য, একটা নেক না হলে জান্নাতে যেতে পারি না, একটা নেক আপনি আমাকে দেন জান্নাতে যেতে পারি। মা বলবে, কে তুমি, কি নাম তোমার? বলবে, মা তুমি চেনো না আমাকে? তুমি না 10 মাস 10 দিন আমাকে গর্ভে ধারণ করেছো? একটা মা তার সন্তানকে জন্ম দিতে গিয়া বারবার অজ্ঞান হয়ে যায়, মায়ের মাথার মধ্যে প্রতিবেশীরা পানি ডালে, মা জ্ঞান ফিরে পায়, আবার অজ্ঞান হয়, আবার পানি ডালে, এইরকম গলা কাটা মুরগির মতো ছটফট করে প্রত্যেকটা মা। আর বলে, হে প্রতিবেশীরা, প্রসবের বেদনা সহ্য করতে পারি না, তোরা দা নিয়ে আয়, ছুরি নিয়ে আমরা জবাই দে, তাও ভালো। এইরকম করতে করতে একটা মা তার সন্তানকে জন্ম দেয়, ঠিক কিনা বলেন? কত মা সন্তান জন্ম দিতে গিয়ে এক বালতি রক্তক্ষরণ হয়, মা দুনিয়া থেকে চলে যায়, শহীদ হয়ে যায়। মা যখন সন্তান জন্ম দেয় এক বালতি রক্তক্ষরণ হয়, চার হাত পা চারিদিকে ফেলে মা পড়ে থাকে। সন্তান যখনই ওয়া ওয়া বলে চিৎকার করে, কান্নার আওয়াজ যখন কান দিয়ে মায়ের কলিজায় আঘাত করে, অজ্ঞান মা সাথে সাথে জ্ঞান ফিরে পায়, ঠিক কিনা বলেন? মা বলে, প্রতিবেশীরা আমার সন্তান কাঁদে, তোমরা কি দেখো না? বলে, তোমার সন্তানের গায়ের ময়লা মোছার জন্য কেউ রুমাল পানি আর গামছা আনতে গেছে, এই জন্য সন্তান কাঁদে। বলে, রুমাল গামছা পানি কিচ্ছু লাগবে না, আমার সন্তানকে আমার বুকের মধ্যে দাও, আমি জিহ্বা দিয়ে তার ময়লা মুছে দেবো, ঠিক কিনা বলেন? আর আল্লাহ বলে, তোমার ওই মা কিয়ামতের ময়দানে পরিচয় দিবে না, কে তুমি, দুনিয়াতে সন্তান বলতে কেউ ছিল না, আমার অবস্থাই তো খারাপ, আজকে আল্লাহর দরবারে আমাকে দাঁড়াতে হবে, জানি না কি অবস্থা হয় আমার, যাও সন্তান বলতে কেউ ছিল না আমার। বাই থেকে পালায়ন করবে, ভাই অস্বীকার করবে, মা অস্বীকার করবে। তৃতীয় নাম্বারে যাবে ও আবি, বাবার কাছে, বাবা একটা নেক আমাকে দাও। কে তুমি? বাবা আমাকে চেনো না? তুমি না আমার জন্য তোমার জীবন বিসর্জন দিয়েছো, কষ্ট করেছো, নিজে সিরা কাপড় পরে আমাকে পড়াইছো, আমি তোমার সেই সন্তান আব্দুল্লাহ আব্দুর রহিম। বলবে, দুনিয়াতে সন্তান বলতে আমার কেউ ছিল না, আজকে আমার অবস্থাই তো বড় খারাপ, আমার কি হয় আমি জানি না। তখন যাবে কার কাছে? ও সাহিবাতিহি, বিবির কাছে যাবে, স্বজনদের কাছে যাবে। বিবি তোমাকে এত ভালোবাসতাম, তোমার কর্ণ কহরে গভীর রাত্রে যে কথা বলতে পারতাম আর কারো কাছে বলতে পারতাম না, তোমাকে না আমি অনেক ভালোবাসি, তোমার জন্য সব করেছি, মাকে ঘর থেকে বের করে দিয়েছি, বাবাকে বের করে দিয়েছিলাম তোমার সুখের জন্য, একটা নেক আজকে দাও। বিবি স্পষ্ট বলবে, দুনিয়াতে বিয়েই হয় না, তোমাকে আমি চিনি না। শেষমেশ ওবানি সন্তানদের কাছে যাবে, তোমরা তো আমার সন্তান, আমার রক্ত তোমাদের গায়ে, তোমাদেরকে জন্ম দিয়েছি, সব ইনকাম করে তোমাদেরকে খাওয়াইছি, একটা নেক দাও। বলবে কে আপনি? বাবা বলতে কেউ ছিল না। লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমা ইযিন শাআনু ইউগনি, ওই দিন প্রত্যেকেই নিজে ব্যস্ত থাকবে, আজ যেন আমার কি হয়। এইবার বলেন তো কিয়ামতের ময়দানের অবস্থাটা কেমন হবে? আর ওই দিন যদি হিসাবের খাতায় হিসাবের কাঠগড়ায় দাঁড়ানো না লাগে, যদি বিনা হিসেবে জান্নাতে যাওয়া যায়, তাদের মতো সুকপালওয়ালার কেউ আছে? আল্লাহ অনেক মুফাসসিরিন কেরামগণ বলেন, এই আয়াতের উপর আমল করলে ওই দিন ওই অবস্থায় কাঠগড়ায় দাঁড়াতে হবে না, আল্লাহ তাআলা এদেরকে বিনা হিসেবে জান্নাতে দিয়ে দেবে। এই আয়াতের উপরে একটু আলোচনা করার চেষ্টা করব, যদি আল্লাহ পাক আমাকে তৌফিক দান করেন। আপনারা বসে ধৈর্য সহকারে আমলের নিয়তে বলা এবং শোনার তৌফিক দান করে, সকলে বলে আমিন। আপনারা একটু বসবেন তো? আল্লাহ তাআলা এই আয়াতে কি বলে চলুন দেখি, সামনে যাই, ভূমিকার লম্বা করব না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আপনার উম্মতদেরকে বলুন, যদি তারা আপনার অনুগত করে, আপনার আনুগত্য করে, আপনার অনুসরণ করে, আপনাকে মেনে চলে, তাহলে যদি তারা আমাকে ভালোবাসতে চায়, তারা যেন আপনার অনুকরণ করে আপনাকে ভালোবাসে। যদি আপনার অনুগত করে, আপনার আনুগত্য করে আপনাকে ভালোবাসে, তাহলে আমি আল্লাহ এদেরকে ভালোবাসবো, আর শুধু ভালোই বাসবো না, এদের গুনাহগুলোকে আমি ক্ষমা করে দেব। আল্লাহ যদি আমাদের গুনাহগুলোকে ক্ষমা করে দেয় আর আল্লাহ যদি আমাদেরকে ভালোবাসে, তাহলে আমাদের কোনো ভয় আছে? সাধারণ প্রধানমন্ত্রী যদি বলে একটা বিবৃতিতে যে এই লোকটা আমার লোক, তাহলে বলেন তো সারা বাংলাদেশে তাকে কেউ কিছু বলবে? সাধারণ একটা প্রধানমন্ত্রী যার হায়াতের গ্যারান্টি নাই, ক্ষমতার গ্যারান্টি নাই, উনি যদি বলে যে আল আমিন সাহেব আমার মানুষ, আমার লোক, আমি তাকে ভালোবাসি, বলেন তো বাংলাদেশে কোনো ভয় আছে? আর ওই আল্লাহ যদি বলে সে আমার লোক, আমি তাকে ভালোবাসি, তার কোনো অপরাধ নাই, মাফ করে দিলাম, তাহলে ফেরেশতারা তাকে প্রশ্ন করবার সাহস পাবে? তাহলে কি করতে হবে? আল্লাহ তাআলা বলে, হে রাসূল আপনি বলেন তারা যেন আপনার অনুকরণ করে। ফাত্তাবিউনি, তাবাআইনের ব্যাখ্যায় আরবি ব্যাকরণবিদগণ লিখেছেন, এমন অনুকরণ, এমন অনুসরণ, একটা লোক সামনে হাঁটতেছে, আরেকটা লোক পিছনে হাঁটতেছে, সামনের লোকটা যেভাবে পা ফেলে, মাজা দুলায়, হাত দুলায়, হুবহু কপি করাকে বলা হয় তাবাউন। এইরকম কপি করে যদি আপনার উম্মত আপনাকে চলতে পারে, আমি আল্লাহ এদের ভালোবাসবো আর এদের গুনাহগুলোকে ক্ষমা করে দেব। খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাধারণ মানুষ, বড় ডেঞ্জারাস মানুষ। আরে আবু জেহেলও নবীকে বিরোধিতা করত, কিন্তু নবীর কল্যাণ আনবার সাহস তার ছিল না, ঠিকই না বলেন? উতবা, সাইবা, উমাইয়া ইবনে খলফ বড় বড় কাফের ছিল, নবীর বিরোধিতা করেছে, কিন্তু নবীর কল্যাণ আনবার দুঃসাহস কেউ করে নাই, ঠিক কিনা বলেন? কিন্তু ওমর একজন মানুষই মক্কার মধ্যে যিনি নবীর কল্যাণ আনতে রওনা দিচ্ছে। তার দিলটা কত কঠোর দেখেন, এর থেকে কঠোর দিল ওলার হতে পারে? অথচ সেই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজা বন্ধ, মসজিদে নববীর মধ্যে মিম্বারে বসে বসে কান্না করতেছেন। কান্নার মাঝে মাঝে গালের মধ্যে থাবড়ায়, একা একা কেউ নাই। যখন কান্নার আওয়াজ একটু বেড়ে গেল, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু হেঁটে যায়, কান্নার আওয়াজ শোনা যায়। মসজিদের মধ্যে কে কান্না করে? দরজা খুলে দেখে সাধারণ মানুষ নয়, খলিফাতুল মুসলিমিন ওমর বসে বসে কান্না করে।
হযরত ওমর, হে ওমর, আপনি কেন কাঁদেন? কি আপনাকে কষ্ট দিয়েছে? খলিফাতুল মুসলিমিন ওমর বলেন, হে ওসমান, যেই দুঃখে আমি কান্না করি, যেই কষ্টে আমার বুকের ভিতরে দাও দাও করে আগুন জ্বলে, ওই আগুন নিবানোর মতো পানি এই দুনিয়ার কোন সমুদ্রের মধ্যে নাই। এই কথা বলবার পরে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু অবাক হয়ে বল, ওমর কি আপনাকে এরকম কষ্ট দিল? আপনি নামটা বলুন যার কারণে আপনি এইরকম করে করে কান্না করেন, আমরা তার উপযুক্ত শাস্তি দেব, তার বিচার করব। হযরত ওমর বলে, হে ওসমান ভাই, তুমি তো জানো আমি একটা বকরির রাখাল ছিলাম। আমি মাঝে মাঝে বকরি চড়াইয়া যখন আমি বাড়িতে যেতাম, আমার আব্বা হঠাৎ করে একদিন আমার গালের মধ্যে একটা চর বসাইয়া দিল। আমি বললাম, আব্বা জান, কেন আপনি আমার গালের মধ্যে চর বসাইয়া দিলেন? আমার আব্বা জান বলে, ওমর, মাথার মধ্যে উঠে পায়খানা করেছে, দৌত করবার মতো সময় কি তোমার হলো না? আমি মাথার মধ্যে হাত দিয়ে দেখি আমার মাথার মধ্যে উঠে পায়খানা করে রেখেছে, শক্ত হয়ে গেছে। আমি বললাম, আব্বা জান, মাঠে ঘাটে বকরি বেড়া দুম্বা চড়াই, ক্লান্ত পরিশ্রান্ত অবস্থায় যখন রৌদ্রের উত্তপ্ত তাপে যখন উটের ছায়ার নিচে আমি একটু শুয়ে বিশ্রাম করি, কখন যেন আমার মাথার মধ্যে উঠে পায়খানা করে দেয়, আমি টের পর্যন্ত পাই না, এই জন্য দৌত করবার সময় আমার হয় নাই। হে ওসমান ভাই, আমি সেই ওমর, এই জন্যে তুমি তো বলো আমি আজকে আমিরুল মুমিনিন। হে ওসমান ভাই, আমি সেই রাস্তার ওমর, আমি গন্ডমূর্খ ওমর, আমি বকরি রাখাল ওমর। আজকে অর্ধ জাহানের বাদশা কোন সে কারণ জানো? বলে কোন সে কারণ? বলে একমাত্র বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের কারণে। আল্লাহু আকবার। হে ওসমান ভাই, আজকে ওই নবীকে হারায়া আমি কাঁদি, আমার বুকের মধ্যে যেই দাও দাও করে আগুনগুলো জ্বলে, তুমি বলো তো দুনিয়ার কোন সমুদ্রের পানি দিয়ে আমার আগুন নিভাবে? হে ওসমান, তুমি কি পারবে আমার নবীকে আবার এনে দিতে? বলে না না, যদি তুমি না পারো তাহলে শোনো, আমার চোখের পানি বন্ধ করবার আর কোনো উপায় তোমার নাই। আল্লাহু আকবার। ওই নবীকে হারাই আমি কাঁদি। এই জন্য বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। নিশ্চয় আল্লাহ তাআলা তোমাদের সুরত দেখেন না, তোমাদের ধন সম্পদ দেখেন না, আল্লাহ তাআলা দেখেন তোমাদের ঈমান আর আমল। ঠিক কিনা বলেন?
টাকা পয়সার দাম আল্লাহর কাছে নাই। আল্লাহর কাছে দাম হয়েছে আপনার অন্তরে যদি আল্লাহর যত মহাব্বত বেশি, আল্লাহর কাছে তত প্রিয় হতে পারবেন, ঠিক কিনা? আচ্ছা বলেন তো, হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর কাছে দামি হয়েছে টাকা দিয়া, পয়সা দিয়া, ক্ষমতা দিয়া? টাকা আর পয়সার কারণে যদি আল্লাহর কাছে দামি হওয়া যেত, তাহলে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কখনো দামি হতে পারতো না, ঠিক কিনা বলেন? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, বিলাল কি এমন নেক আমল করো, আমি জান্নাতে আমার আগে আগে তোমার পায়ের শব্দ শুনতে পাইছি। জি বিলাল গোলামের ঘরে গোলাম, দেখতে কালো, গন্ড মূর্খ, মক্কার অলি গলিতে বকরি বেড়া দুম্বা চড়ায়, আর সেই বিলালের ক্ষেত্রে রসুল বলে আমি তোমাকে জান্নাতে আমার আগে আগে তোমার পায়ের শব্দ শুনতে পাইছি। তার মানে কত দামি হয়েছে। যখন বিলাল মসজিদে নবীতে আজান দেওয়া বন্ধ করে দিছে, তো আকাশের সূর্য উঠে বন্ধ হয়ে গেছে। যখন রসুল মক্কা থেকে হিজরত করে মদিনায় আসলেন, আস্তে আস্তে যখন শিক্ষিত মানুষগুলো ইসলাম কবুল করা শুরু করে দিল, তো সাহাবা একরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, এখন তো আমাদের কাছে নতুন মুয়াজ্জিন আছে, আপনি বিলালকে পরিবর্তন করলে ভালো হয়। সুন্দর কণ্ঠওয়ালা আছে, সুন্দর শিক্ষিত মুয়াজ্জিন আছে, বিলালকে পরিবর্তন করলে ভালো হয়। তো আস্তে আস্তে যখন অনেক সাহাবা একরাম বারবার বলতেছে বিলালকে পরিবর্তন করলে ভালো হয়, তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক পর্যায়ে বললেন, ঠিক আছে, বিলালকে পরিবর্তন করো, কাকে নতুন মুয়াজ্জিন দেওয়া যায়? অমুককে দেওয়া যায়, ঠিক আছে দিয়ে দাও নতুন মুয়াজ্জিন। রসুল বললেন, বিলাল তুমি আর আজান দিবে না, নতুন মুয়াজ্জিন আজান দিবে। এই শব্দটা যখন বিলালের কানও আসলো, যেন আসমানটা ভেঙে মাথার মধ্যে পড়ছে, হায় আমি আর আজান দিতে পারবো না। আমি যখন মিনারে দাঁড়ায় আজান দিতাম, আর আমার রসুল মেহরাবের মধ্যে বসে থাকতো, মিম্বারে বসে থাকতো, দুইজনের চোখ এক হয়ে যেত। রসুলও মুস্কি মুস্কি হাসতেন, আমিও মুস্কি হাসতাম। হায় আমি আর আজান দিতে পারবো না, নবীজির পিছনে তারা একামত দিতে পারবো না। এমন বিলালের অন্তরের মধ্যে আগুন যেন দাও দাও করে জ্বলা শুরু হয়ে গেছে। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না শুরু করে দিলেন। আল্লাহর পয়গম্বর বললেন, বিলাল, ফজরের আজান তুমি দিবে না, নতুন মুয়াজ্জিন আজান দিবে। এই শব্দটা যখন বিলালের কানে আসলো, বিলাল চোখের পানিগুলো সেরে সেরে কান্না শুরু করে দিল। সারা রাত আর ঘুমায় নাই, আমি আর আজান দিতে পারবো না। অথচ বিলালের দোষ হলো, বিলাল আশহাদু বলতে পারে না, আশহাদু বলে। কারণ হলো উমাইয়া ইবনে খালফ বিলালের জিহ্বার মধ্যে জিকির করবার কারণে একটা পেরাক ঢুকায় দিয়েছিল, যার কারণে জিহ্বা শক্ত হয়ে গেছে। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এখন আর সহ্য করে আশহাদু বলতে পারে না, আশহাদু বলে। এই জন্য সাহাবায়ে কেরাম বলে, আল্লাহর পয়গম্বর নতুন একজন মুয়াজ্জিন নিযুক্ত করতে পারেন। নতুন মুয়াজ্জিন নিযুক্ত করা হলো। ফজরের আজান বিলাল তুমি দিবে না, নতুন মুয়াজ্জিন আজান দিবে।
বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সারা রাত কান্না করলেন, একটুও ঘুমালেন না। ফজরের আজানের সময় হয়ে গেল, নতুন মুয়াজ্জিন হাঁটি হাঁটি পা পা করে দরজা খুলে মসজিদের মধ্যে প্রবেশ করতেছি। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দৃশ্য দেখা তো আরো কষ্ট বেড়ে গেল। এই মাত্র আজান দিবে, হায় জি মিনারায় দাঁড়ায় আমি আজান দিতাম, আর আমি আজান দিতে পারবো না রে। এই জন্য নতুন মুয়াজ্জিন যখনই ভিতরে যায়, বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আরো বেশি বেশি কান্না শুরু করে দিলেন। নতুন মুয়াজ্জিন মিনারায় দাঁড়ায়া যখন আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে আজান দেয়, আর ওইদিকে বিলাল হাউমাউ হাউমাউ করে কান্না করে চোখের পানিগুলো ঝরতেছে। বিলাল কান্না করে বলে, মালিক তুমি কি আমার উপর অসন্তুষ্ট হয়ে গেলা? আয় আল্লাহ, তুমি তো জানো আমি আজকে আশহাদু বলতে পারি না, কোন কারণে? আমার এই জিহ্বাটা তো ভালো ছিল, আমি তোমার নামের জিকির করি, এই জন্য জিকির বন্ধ করবার জন্য পেরাক ঢুকাইছিল। ওগো আল্লাহ, এই কারণে আজকে আমি আজান দিতে পারি না, আমাকে মুয়াজ্জিন থেকে বাদ দেওয়া হলো। মালিক তুমি কিন্তু আমার উপরে অসন্তুষ্ট হইও না, আমাকে মুয়াজ্জিন থেকে বাদ দেওয়া হয়েছে, আমার মনের মধ্যে কোনো দুঃখ নাই। কিন্তু দুঃখ হইল কিয়ামতের ময়দানে তুমি যদি আমার গোলাম বইলা পরিচয় না দাও, আমার মতো হতভাগার কেউ নাই। ওগো আল্লাহ, কিয়ামতের ময়দানে যদি আমাকে গোলাম বইলা ডাক দিয়ে বলো বিলাল আয় আয়, তাহলে আমার মতো সুখী আর কেউ নাই। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সারা রাত কান্না করলেন। নতুন মুয়াজ্জিন আজান দিলেন। আল্লাহর পয়গম্বর হুজরা থেকে বের হয়ে নামাজ পড়াইবার জন্য যখন সামনে গেলেন, বিলালের এখনো চোখের মধ্যে পানি। নতুন মুয়াজ্জিন আকামত দিয়া দিলেন। আল্লাহর নবী সালাম ফিরাইয়া পূর্ব দিকে বসলেন, ফিরিয়া সাহাবায়ে কেরামদের সাথে কথা বলতেছেন। আল্লাহর নবী প্রতিদিন ফজরের নামাজ আদায় করিয়া পূর্ব দিকে ফিরিয়া বইসা সাহাবায়ে কেরামদের সাথে কথা বলতেন, ওয়াজ নসিহত করতেন। সূর্য উঠলে আল্লাহর পয়গম্বর ইশরাকের নামাজ আদায় করিয়া বাড়িতে যেতেন। কিন্তু ওই দিন ওয়াজ করতেছেন, কিন্তু পূর্ব দিগন্তে সূর্য ওঠে না। আবার ওয়াজ লম্বা করলেন, কিন্তু পূর্ব দিগন্তে সূর্য উঠে না। তিনবার ওয়াজ লম্বা করলেন, কিন্তু পূর্ব দিগন্তে সূর্য উঠে না। আল্লাহর পয়গম্বর টেনশনে পড়ে গেলেন, কারণটাকে সূর্য কেন উঠে না? চেহারা লাল হয়ে গেছে। আল্লাহর পয়গম্বর চোখের পানিগুলো টপ টপ করে ছেড়ে দিলেন। হায় হায়, কিয়ামত কি হয়ে যাবে নাকি? জিবরাইল চলে এসে বলে, আল্লাহর পয়গম্বর কেন আপনি কাঁদেন, কেন আপনি চিন্তিত? জিবরাইল, পূর্ব দিগন্তে কেন সূর্য ওঠে না? ও পয়গম্বর, যতক্ষণ পর্যন্ত আপনার কালো বিলাল আজান না দিবে, কিয়ামত হয়ে গেল, পূর্ব দিগন্তে আর সূর্যের দেখা মিলবে না। আল্লাহু আকবার। আচ্ছা বলেন তো, এই বিলাল কি দামি হয়েছে আল্লাহর কাছে টাকা আর পয়সা ক্ষমতার কারণে? একমাত্র ইমানের কারণে, ঠিক কিনা বলেন?